সাফল্যের জন্য কোনো বিশেষ মুহূর্ত অপেক্ষা করো না, বরং তোমার প্রত্যেকটি মুহূর্তকে বিশেষ করে তোলো। আমি নিজের খোঁজে ব্যস্ত। আমি শান্ত এবং নীরব। আমি সত্য পথের পথিক। আমি নিজেকে নিয়ে ব্যস্ত। খেলার শেষ মুহূর্ত জয়ের অপেক্ষায় থাকো। প্রতিটি ব্যর্থ প্রচেষ্টা জয় ও সাফল্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ব্যর্থতা ও পরাজয়ের থেকে বড় শিক্ষক আরও নেই। তুমিই পারো, এই বিশ্বাস তোমার হৃদয়ে বাঁচিয়ে রেখো। শুধু তুমিই পারবে, এই অহংকার কখনোই তোমার হৃদয়ে আনবে না। আমি সেই খেলা খেলি না যেখানে জয় ফিক্স, কারণ জেতার মজা তখনই যখন থাকে হারানোর রিস্ক। এই চেতনা থাকতে সমস্যার সমাধান মিলবে। পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটাই আসে পিছন থেকে। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার ওপর। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনে সব কিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে করে নেয়। সাহস হারায়ও না, কারণ এখনও অনেক পথ বাকি। যারা বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরও কিছু করে দেখাতে হবে। জীবন পাওয়া ভাগ্যর ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা কর্মর ব্যাপার। সূর্যের মতো পড়তে হলে রোজ উঠতে হবে। মাটির পাত্র এবং পরিবারের মূল্য কেবল তারাই বোঝে যারা তা নির্মাণ করেছে, যে ভাঙে সে নয়। সাফল্য আমাদেরকে বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেয়। হেরে যাওয়ার ভয় থাকলে কখনোই জেতার আশঙ্কা করো না। সাফল্যের মূল ভিত্তি ইতিবাচক চিন্তাভাবনা এবং নিরন্তর প্রচেষ্টা। যারা নিজের ক্ষমতায় বিশ্বাসী, শেষে তারাই গন্তব্য পৌঁছে যায়। বীর সর্বদাই সে পথ অনুসরণ করে যা সহজ মনে হয়, তবে এর অর্থ এই নয় যে বীর সর্বদাই সঠিক পথ অনুসরণ করে। তোমার নিজের পথ নিজেই বেছে নিতে হবে, কারণ তোমার চেয়ে ভালো কেউ তোমাকে চেনে না। আশা এমন হওয়া উচিত যা তোমাকে গন্তব্য নিয়ে যায়।